নভেম্বর চ্যালেঞ্জিংয়ের আজকে 9তম দিনে আমরা যে কথাটি বলবো, যাদের IBS-D রয়েছে, যাদের পাতলা নরম আমাশা, বারবার টয়লেট যাওয়ার প্রবণতা, ওজন কমে যাচ্ছে, যৌন প্রবলেম তৈরি হচ্ছে, আপনাদের জন্য কয়েকটি খাবার বা কয়েকটি তরকারি আপনার প্রত্যেক দিন খাদ্য তালিকা আপনি রাখবেন, তাহলে দেখবেন যে আপনার ন্যাচারালি আপনার যে প্রবলেমটা হচ্ছে, বারবার যে টয়লেট যাওয়ার যে প্রবণতা রয়েছে, এটা কিন্তু আপনি দূর হয়ে যাবে। ফার্স্ট আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার কাঁচা কলা নেবেন। কাঁচা কলাটা টুকরা টুকরা করে কেটে আপনি রাত্রে এক গ্লাস পানিতে ভিজিয়ে রেখে সকালে সেই আপনি কষটা খাবেন এবং যেই কলাটা আপনি ফেলে না দিয়ে সেই কলাটা ভর্তা করে বা আপনি সেখানে হালকা একটু পেঁয়াজ রসুন অথবা আপনার পেঁয়াজ রসুন যদি প্রবলেম হয় সেটা বাদ দিয়ে আপনি লবণ তেল দিয়ে সেটা কিন্তু আপনার সকালে আপনি গরম ভাতের সাথে আপনি কিন্তু সেটা কিন্তু খেয়ে নিতে পারেন। হ্যাঁ, এই কাজটা করবেন। দ্বিতীয়ত আপনার ডুমুর, এই ডুমুরটা আসলে দেখেন যে আমরা অবহেলা করে আমরা আমাদের পায়ে আমরা রাস্তাঘাটে কিন্তু আমরা সেটা কিন্তু খাই না, কিন্তু এই ডুমুরটা আপনি ভাজি করে বা তরকারি হিসেবে রান্না করে আপনি কিন্তু দুপুরে আপনার খাবারের সঙ্গে আপনি কিন্তু রাখতে পারেন। এটা কিন্তু অনেক দারুণ কিন্তু আপনার কাজ করবে। এবং আপনার খাবারের ভিতরে আপনি আপনার যেই চাউলটা রয়েছে আপনার, অর্থাৎ যেই চাউলটা সিদ্ধ ছোঁয়া যে চাউল, আলা চাউল বলি, বা আপনার রোগীদের যে ভাতটা দিয়ে থাকে একটা আঠালো ভাবটা থাকে, বিশেষভাবে কুমিল্লা এবং চট্টগ্রাম মানুষরা এটা কেন সারা বছরই খায়, তো তারা যে চাউলটা খায়, আপনার সিদ্ধ ছোঁয়া যে চাউলটা, এই চাউলটা আপনারা খেতে পারেন, এই ভাতটা খেতে পারেন। এটা খেলে কিন্তু আপনার যেহেতু আঠালো জাতীয় জিনিস থাকে, সেক্ষেত্রে এই পুষ্টির উপাদানটা আপনার IBS-D এর যে প্রবণতা, বারবার টয়লেট যাওয়ার যে প্রবণতা, এটা কিন্তু কমিয়ে দেয়। এ ধরনের টিপস পেতে আপনি ফলো দিয়ে রাখুন, আমাদের সাথে থাকুন। আবারও কথা হবে নতুন একটা ভিডিওতে ইনশাল্লাহ।